আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আফিফ ডেইরি ফার্ম সর্বদা আপনাদেরকে অধিক দুধের ভালো মানের গাভী দিয়ে থাকে। আজকেও আপনাদেরকে কয়েকটি বাথানের গাভী দেখাবো, আশা করি আপনাদের পছন্দ হবে। এক নম্বরে এই গাভীটি বন্ধুরা একটু খেয়াল করুন, চারটি বান চার জায়গায় এবং ওদের দুধের পাইপটা খুব ভালো মানের, পিছনে প্রচুর জায়গা। এটি সেকেন্ড বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা। ভালোভাবে গরুটি খেয়াল করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই গরুটি এখনও দুই সপ্তাহ টাইম আছে বাচ্চা দেওয়ার, দুই সপ্তাহ টাইম লাগবে। অর্থাৎ ওর যে ওলান পালানে যে এত জায়গা আসে, শোয়াই কঠিন হয়ে যায়। পঁচিশ প্লাস দুধের গাভী, পঁচিশ প্লাস দুধের গাভী। বন্ধুরা ভালোভাবে খেয়াল করে দেখুন, ছোট্ট শিং, অনেকটা মুন্ডির মতো। হ্যাঁ, মাজা প্লেন হয়ে এসে উপরে উঠে গেছে, অর্থাৎ হাই লেভেলের একটি গাভীর মাজা। আবার সামনের দিকটা খুবই চেকন, কোনো ধরনের কম্বল নেই, একদম হাই পার্সেন্টের গাভী। বন্ধুরা যদি গাভীটি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় আফিফ ডেইরি ফার্ম থেকে গাভীটি সংগ্রহ করবেন। গাভীটির মূল্য পড়বে বন্ধুরা একদম তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তিন লাখ পঁচপান্ন হাজার টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। গাভী ফুল সুস্থ, পোলান পালানে কোনো ধরনের সমস্যা নেই। আপনারা চাইলে গাভী বাচ্চা দেওয়া ডেলিভারি পরেও নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। বন্ধুরা ভালো মানের গাভী দেখায়, যারা ছোট্ট গাভী লালন পালন করেন বা ছোট্ট গাভী দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই গাভীগুলো না, এগুলো খুব হাই পার্সেন্টের অধিক দুধের গাভী। সেজন্য যারা বড় গাভী এবং অধিক দুধের গাভী লালন পালন করেন তারা শাহজাদপুরে আসবেন, এসে দেখে শুনে তারপরে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা গাভী ক্রয় করার পূর্বে অবশ্য অবশ্যই তার জাত মান ভালো দেখে বুঝে শুনে ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর একটি কথা বন্ধুরা, গাভীর পরিচর্যা আগে শিখবেন, গাভীর জন্য ঘাসের ব্যবস্থা করবেন, তারপরে গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা সেকেন্ড দুই নম্বর যে গাভীটি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, এই গাভীটি সেকেন্ড বাচ্চা দিবে। এটি ছয় দাঁত, এটি বাচ্চা দেওয়া এখনও দশ থেকে বারো দিন এরকম টাইম আছে। তবে এই গাভীটি ওই গাভীটির তুলনায় এই একটু পার্সেন্ট কম আছে। যাই হোক, এই গাভীটি মোটামুটি আশা করতেছি দশ থেকে বারো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
গাভীটি বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই গাভীটি সংগ্রহ করতে পারেন, আফিফ ডেইরি ফার্মে এসে সংগ্রহ করবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা একদম তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পর্যাপ্ত পরিমাণে গাভীর ঘাসের ব্যবস্থা করবেন, ভালো পরিচর্যা করতে পারে সেরকম নিজে করতে পারলে সবচাইতে ভালো, না হয় সেরকম ভালো মানের একজন লোকের ব্যবস্থা করবেন, ভালো দুধ করে দুধ দহন করতে পারে সেরকম ব্যবস্থা করবেন এবং গাভীকে উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে লালন পালন করবেন। বন্ধুরা, এই যে গাভীগুলো যে অবস্থায় দেখছেন, আসলে আমাদের এখানে এখন বর্ষাকাল, যার কারণে বেঁধে পালা হয়, কিন্তু বর্ষাকাল যখন চলে যাবে তখন কিন্তু এই গরুগুলা ছেড়ে দিয়ে লালন পালন হয়। অর্থাৎ মাঠে সাত থেকে আট মাস এরা মাঠের ভিতরেই থাকে, উপরে কোনো কিছু দেওয়া থাকে না। শীত, গরম, বর্ষা সব কিছু এর মাথার উপর দিয়ে যায়। তো বন্ধুরা, এই জন্য গাভী যদি আপনারা ছেড়ে দিয়ে লালন পালন করেন তাহলে গাভীর প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট রোগবালাই এমনিতে কমে যায়। এজন্য আপনারা গাভী ছেড়ে দিয়ে উন্মুক্তভাবে লালন পালনের ব্যবস্থা করবেন, তাহলে আপনাদের ওষুধ চিকিৎসা বাবদ যে ব্যয় সেটা হবে না এবং গাভীও নষ্ট হবে না। সেই জন্য বন্ধুরা, আমার যে ভিডিওতে যে কথাগুলো বলি, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা ভালো গাভী এবং খামারে উন্নতি লাভ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে তিন নম্বর গাভী, এটি শেষ গাভী, এটি বাচ্চা দিছে, এটিও ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা। এই গাভীটি থেকে আমরা আশা করতেছি পঁচিশ প্লাস থাকবে। যাই হোক, যেহেতু আজকে বাচ্চা দিছে, এর আমাদের আঞ্চলিক ভাষায় বলে জোয়াল, এগুলো পরে মানে জরায়ুটা পরে ক্লিয়ার হয়ে গেছে। সুস্থ গাভী, সুস্থ বাচ্চা, এই অবস্থায় বন্ধুরা গাভীটি আপনারা নিতে পারেন। পঁচিশ প্লাস আশা করে থাকবে গাভীটি থেকে, যেহেতু সেকেন্ড বাচ্চা। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভালো মানের গাভী নিতে চাইলে আপনাদেরকে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় আফিফ ডেয়ারি ফার্মে আসতে হবে। আফিফ ডেয়ারি ফার্মে এসে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।